হ্যালো, শুভ দুপুর বন্ধুরা। আজকে তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আমি কোনোদিন এই ব্লগটা করিনি, আজকে একটু খাওয়া দাওয়া নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো, মুসুর ডাল করেছি, ধনে পাতা দিয়ে পাতলা করে মুসুরির ডাল খাটিয়ে ভাত মেখে নিলাম। তার ডালের সাথে একটু লেবু চটকিয়ে নিলাম, খেতে দারুণ লাগছে। ডাল দিয়ে লেবু দিয়ে ভাত মেখে খেতে দারুণ লাগে। কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো ভালোই লাগে। আজকে শশা ছিল না, আমি একটু শশাও ভালোবাসি, ওই ডাল লেবু দিয়ে একটু শশা দিয়ে খেতে ভালোবাসি। আর এটা কি বলো তো, ফুলকপির পকোড়া। ফুলকপির পকোড়া করেছি, সাথে বাঁধাকপিরও একটা পকোড়া বানিয়েছি, একটু চপ টাইপের বানিয়েছি। আর এটা হচ্ছে কি বলো তো, এটা হচ্ছে ছিমের চচ্চড়ি। ডালের বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে ছিমের চচ্চড়ি। ওটা একটু নিয়ে নিলাম, ওটা একটু মেখে খাচ্ছি। আমার চচ্চড়ি মানে কি, ছিমটা না নতুন নিয়ে এসছে, এটা হলো মানে নতুন নতুন না, মানে ছিমিন ঠান্ডার দিনে আর কি প্রথম এবার নিয়ে আসলো বছরে। ছিমটা খেতে দারুণই লাগে, পাতলা করে ছিমটা। তোমাদের ভালো লাগে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভালোই লাগে একটু চচ্চড়ি টচ্চড়ি খেতে, তরকারির থেকেও চচ্চড়ি খেতে ভালোই লাগে। ডালের বড়ি দিয়েছি সাথে। আর হচ্ছে আরও অনেক কিছু রান্না আছে, দেখো আরও কী কী করেছি। বেশি কিছু করার হয়নি রান্না। আর যারা হলো আমার লাইফে আসে তারা তো দেখছে যে আমি কি কি রান্না করেছিলাম। আর এখন হচ্ছে এটা হচ্ছে ছানা দিয়ে নতুন আলু সিদ্ধ করে একটা ডালনার মতন করেছিলাম, ঘি গরম মশলা দিয়ে। এটা তো আমার খেতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এটা নিয়ে নিলাম বেশি করে, কারণ ডাল খাওয়া হয়েছে, চচ্চড়ি খাওয়া হয়েছে, এটাই এখন আর কিছু নাই। এটার সাথে একটু বাঁধাকপির পকোড়াও আছে আর কি। আজকে চাটনি ফাটনি কিছু করিনি, চাটনি কমই করি আমরা, একটু ঝাল চাটনিটা বেশি খাই। মেখে খাচ্ছি, দেখি ভালোই লাগছে খেতে। একটু লেবু রসটা একটু ছিল লেবু, তা একটু চিপিয়ে নিলাম। আমার লেবু খেতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকগুলো ভাত নিয়েছিলাম, খেতে ভালোই লাগছিলো বাসমতি চালের ভাত। আজ সম্পূর্ণটা পুরোটা রান্নায় নিরামিষ, নিরামিষ দিয়ে বাসমতি চালের ভাত খেতে দারুণ লাগে। আর হচ্ছে।